তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ। তুমি যে আমারই, তোমারই, তোমারই, তোমারই। আমাকে ছেড়ে তুমি যেও না, না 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 যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ। আমাকে ছেড়ে তুমি যেও না, না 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 যাব না। অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম স্বাদ, এরই নাম আশা। আমাকে ছেড়ে তুমি যেও না, না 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 যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ। জীবনের চেয়ে কিছুই নাই দামি, সে জীবন তোমায় দিলাম আজ আমি। ও জীবনের চেয়ে কিছুই নাই দামি, সে জীবন তোমায় দিলাম আজ আমি। আমাকে ছেড়ে তুমি যেও না, না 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 যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ। তুমি যে আমারই, তোমারই, তোমারই, তোমারই। আমাকে ছেড়ে তুমি যেও না, না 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 যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ।